দর্শক মন্ডলী, এখন আমি আপনার সামনে খেলা নিয়ে কিছু টপিকস নিয়ে কথা বলবো। আজকে আমাদের সামনে কথা বলবেন বাংলাদেশের ক্রিকেটের নক্ষত্র, আকাশের তারা, আকাশের স্টার এবং বর্তমান যুগের সেই কুখ্যাত ব্যাটসম্যান মোসাম্মদ নাজমুল হাসান শান্ত। তিনি আপনাদের সামনেই কেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কিছু কথা বলবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কেন সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে, কি করছেন না করছেন সব কিছু এক্সপ্লেন করবেন, ওনার বিষয়ে কথা বলবেন, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। কেন আমরা আবার শুনি লই হাতে কি কয়।
আমার কাছে যেটা মনে হয় যে
আপনার কাছে কি মনে হয় এখানে কন আঙ্গরে কেন আমরা শুনি কি মনে হয় আপনার কাছে?
আপনি ব্যাটসম্যান এবং বোলার যদি একসাথে সবার সাথে সবার কম্পেয়ার করতে চান তাহলে খুবই ডিফিকাল্ট। যে জিনিসটা হচ্ছে যে সাইফুদ্দিন, সাকিব দুজনই খুবই ক্লোজ ছিল।
কলেজও ছিল, কলেজ কেন? আচ্ছা কলেজে হরে কি হয়েছে ভাই কোন?
আমরা কাকে নিব আমরা লাস্ট মোমেন্টে ডিসিশন নিয়েছি এবং দুইজনই খুব কাছাকাছি ছিল, দুইজনই সমান পরিমাণ ম্যাচ খেলেছে। জিনিসটা এমন না যে আট উইকেট নিয়েছে বা কেউ উইকেট নেয়নি,
ও এখান চিন্তা করেন না আপনারা কেন, কে আট উইকেট কে উইকেট লাগানো, শুধু ম্যাচে কি প্রধান লইছেন কেন? তারপর কি হয়েছে ভাই কোন তো?
ওই চিন্তা করে আমরা সাকিব বা সাইফুদ্দিন একজনকে বাদ দেওয়া হয়েছে, একজনকে নেওয়া হয়েছে। জিনিস হলো ওভারঅল টিমের কি প্রয়োজন, টিমের জন্য থাকে না একটা বিশ্বাসের ব্যাপারটা, কার উপর একটু কনফিডেন্স বেশি ছিল, কার উপর হয়তো কম ছিল, জিনিসটা এরকম ছিল। এবং আমাদের কাছে সবার কাছে মনে হচ্ছে যে সাকিব টিমের জন্য বেটার কিছু ডেলিভারি করতে পারবে
সাকিবের টিমের লাই ভালো কিছু ডেলিভারি করবে আর আঙ্গ ইয়া সাইফুদ্দিন হাইতো না কেন, হেতে উল্টা লাগবো সাইম তো। তারপর ভাই কি হয়েছে কোন?
আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী। আর লিটন এবং আমার কথা যেটা বললেন যে
ভাই লিটন আপনার কথা কি হয়েছে বুঝিন কি লিটন ভাই কি হয়েছে আর আপনার কথা কি হয়েছে আবার কোন তো?
এটা অনেকে মনে করতে পারে এক্সকিউজ হতে পারে, বাট এই সিরিজটা যে সিরিজটা আমরা খেললাম আমার মনে হয় না খুব ভালো উইকেট আমরা খেলেছি ইভেন চিটাগংয়ে, এবং দুই তিনটা ম্যাচ আমরা বৃষ্টির কারণে কিন্তু on and off on and off batting করা লাগছে।
ও না হাইলে অন বৃষ্টির দোষ কেন, মানে নিজের গানের মধ্যে নিজে বাঁশ দিয়ে অন বৃষ্টির দোষ দেও। আহারে আহারে বৃষ্টি রে, এই ম্যাগিয়ান দি তুই তুই আস্তে বাঁচিয়ে দিতে চাও কেন? তুই শান্তরে বাদ দিছ, হাতের এটা দেও না, এটা ক্ষিপ্রতা দেও না, এই দেও না, তুই কিচ্ছু রে বাবু, তুই উল্টা লাইছো কেন? তুই উল্টে খেতে মানে এই খেতের দান সেই খেতে লই গেছো হাইছো কেন? তারপর শান্ত ভাই কোন আপনার কথা আমি আটকেতাম না, ঠিক আছে? আটকেলে আপনি আবার আড়া ধরে ধরে হিডিয়ালাম, আপনি কোন কোন ভাই কোন?
হ্যাঁ, অবশ্যই আমরা রানে থাকলে টিমের জন্য অবশ্যই বাড়তি একটা সুবিধা এবং আমাদের উচিত রান করা প্রতিদিন।
দরকার না ভাই, দরকার না, আমরা রান না করলে চলো ভাই, কি দরকার? আমরা রান করে এই রান করলে ঠিকই যাবেন আবার পঞ্চাশ মিনিট ভাই, দরকার না, আপনি এমনি খেলেন ভাই ফ্রি ফ্রি।
আমি যেটা একটু আগে অ্যান্সার দিলাম লিটনের ব্যাপারে যে লাস্ট মোমেন্টে আমরা চাইনি যে কোনো নতুন একজন প্লেয়ার আসুক। সো আমরা যেই ভুলটা হয়তো অতীতে হয়তো করেছি, বাট আমরা চেয়েছিলাম যে এই যেই টিমটা আমাদের থাকবে এই এই টিমটাকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাব এবং ওই বিশ্বাসটা যেন সবার থাকে এবং সবার যেন ক্লিয়ার মাইন্ড থাকে। সো আমার টিমে সবাই ক্লিয়ার মাইন্ড আছে, সবার সবার রোলটা ক্লিয়ার আছে। সো আশা করবো যে সবাই ওইখানে যে ওইভাবে ডেলিভারি করবে।
শান্ত ভাই আমরা তো ব্যাগের কই দিয়েছেন না কে কিনবো, যাক উল্টা লিটনের প্রথম বলে স্টাম্প থাকতো না, এরপর সৌম্য যাই ওই অজ্ঞ মারি দিব আকাশে উঠাই তামিম এত উল্টা লেবো। আর শান্ত ভাই আপনার কথা কইলাম না ভাই, আপনি লর্ড শান্ত, ঠিক আছে। তারপর ভাই হ্যাঁ বিশ্লেষণ করেন ভাই, শুনতাম চাই।
তিন সিলেক্টর এবং কোচ আমরা সবাই মিলে ডিসকাস করছিলাম। শুধুমাত্র জিম্বাবুয়ে সিরিজ থেকে যে শুরু হয়েছিল তা না, এর আগে থেকে আমাদের কনভারসেশন সবার মধ্যে একটা চলতো। সো আমরা কোন কম্বিনেশনে যাব।
হ্যাঁ কোন কোন পজিশনে যাইবেন, মানে আপনারা তো আগে থেকে চিন্তা ভাবনা করতেছেন এরকম কেন, মানে রান্না করুক কেউ কিছু না করুক সমস্যা না, আমরা চিন্তা করেন, চিন্তা করি বিশ্বকাপ হরের করবেন যে আমরা নেক্সট বিশ্বকাপে আপনারা উল্টালাম কেন। আচ্ছা হরে শান্ত ভাই আবার কোন
সো ইনপুট যদি বলেন, আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং প্রত্যেকটা মিটিংয়ে আমি ছিলাম, কোচ ছিলেন, পাশাপাশি তিনটা সিলেক্টর তো ছিলেন। সো আমাদের সবার সম্মিলিত ডিসিশন এটা। আর সাকিব এবং সাইফুদ্দিনের বিষয়টা যেটা বলবো যে সাইফুদ্দিনের কোচও যেটা মেনশন করলো যে সাকিব আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে, যে ওর বলের পেসটা স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের থেকে বেশি এবং সাইফুদ্দিনের কাছ থেকে যেরকম আমরা আশা করছিলাম বা যেরকম এক্সপেক্ট করছিলাম ওই অনুযায়ী আমার মনে হয় যে একটু কম বেশি ছিল। টোটাল যদি আমি বলতে চাই, আমি পুরো ডিটেলে বলতে চাই না, বাট দুজনই খুব ক্লোজ ছিল। সো আমাদের কাছে সাইফুদ্দিনের বিষয়টা থেকে সাকিবের ওপর একটু কনফিডেন্টটা বেশি মনে হয়েছে। ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি এবং ওখানকার কন্ডিশন সবকিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে যে সাকিব বেটার অপশন হবে।
ছিল সাইফুদ্দিন ডেলিভারি করতে পারেন না, আপনি কিচ্ছেন ভাই, আপনি আরেকজন দিকে আঙ্গুল দিয়ে দেন, আপনি কিচ্ছেন, আপনি উল্টা লাগছেন কেন? আরে ভাই হুদামিসা ওই অন্যের স্কিউজ না দেন, নিজের স্কিউজ নিজের স্থান। তারপর শান্ত ভাই কোন
লিটন আমাদের খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার, আমরা সবাই জানি।
লিটন ভাই বাহ আপনি খুব ইম্পর্টেন্ট প্লেয়ার আঙ্গ ভাই, জিম্বাবুয়ের লাগে হারেন না ভাই, বাংলাদেশের লাগে না ভাই, আপনি আজ অনেকদিন ধরে খারাপ করতাম, দরকার ছিল রেস্টে যাও, দিল না, আপনি কোন খেলতো না তোকে খেল, আপনি কোন খেলতো না, আমি রেস্টে যাও, আমি না খেল ভাই, বাহ বাহ লিটন ভাই সাবাস বাঘের বাচ্চা। তারপর শান্ত ভাই তারপর কোন আবার সাবা সাবা মারেন আপনি।
যদিও রিসেন্টলি কয়েকটা সিরিজ হয়তো ভালো যায়নি, এটা আমি বিশ্বাস করি এটা হতে পারে, প্রত্যেকটা ক্রিকেটারের হতে পারে, বাট লাস্ট মোমেন্টে আমরা কেউই চাইনি যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসুক, কারণ যে নতুন প্লেয়ারটা আসবে এরকম একটা বড় ইভেন্টে তার জন্য হয়তো ডিফিকাল্ট হবে। তো এই জন্য আমরা এক্সপিরিয়েন্সটাকে ওইখানে মূল্য দিয়েছি এবং আমি আশা করবো যে লিটন ভালো কিছুই করবে ইনশাআল্লাহ।
আচ্ছা শান্ত ভাই হরে করলে শুধু এক্সপিরিয়েন্স যাদের তাদেরকে মূল্য দিচ্ছে লিটন এক্সপিরিয়েন্স, তাহলে সাইফুদ্দিনকে ইয়ে তাদের কিন্তু এক্সপিরিয়েন্স না কি ভাই, একজন লাই মানে একজন লাই আপনি ওই মানে এক্সপিরিয়েন্সের মূল্য দেন, একজন এক্সপিরিয়েন্স মূল্য না, হাতের ওই ডেলিভারি করতে পারেন হাতের যেটা আশা করছেন, আমরা তো আমরা যেটা আশা করছি আমরা তো হাই না ভাই, তাহলে আপনি কিনলে হরে দিচ্ছেন এই বাংলাদেশ তেল তেল মারিনা দেশ তো, যাতে বেশি তেল মারতে পারে হেতে উপরে উঠতে পারে। সি লজ্জা। সাময় টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা কয় ম্যাচ জিতেন বুঝেননি? এই দেশের মধ্যে তেলবাজি ছাড়া পৃথিবী চলে না, ঠিক আছে? যাতে যাদের তেল মারি মারতে উঠতে পারে। এই লিটন কি বুঝিয়াস? আপনি বলেন যে তার অনেক অভিজ্ঞতা, বড় বড় মঞ্চে নতুন কারো ঢুকান না। তাহলে এই যে জিম্বাবুয়ে সিরিজের ইয়া ইমনের কিলে সুযোগ দেন না আপনারা, কিচ্ছেন আপনারা? ইমন কি দোষ করছিল? তার কিলে লোছেন দলে? হ্যাঁ, মানে আবার হাগল হাগল করেন। ঠিক আছে ভাই, আপনার খবর আমরা চান, ঠিক আছে? আমরা ভাই কিছু করেন না ভাই।